জান, আমি যদি কোনোদিন হারাই যাই তুমি কি করবা?
তুমি কি কচি খোকা নাকি যে হারায় যাবা?
ধরো হারাই গেলাম তখন?
আইকাল একটা বাঁশ রেডি করে রাখো, তোমার পাইলেই পিছন দিয়ে দিয়ে দিব।
জানো, কাল রাতে আমার সাথে অদ্ভুত একটা ঘটনা ঘটছে।
আচ্ছা, তাই নাকি? তা কি অদ্ভুত ঘটনা ঘটলো?
মোবাইলের লাইট জ্বালায়া সারা ঘর মোবাইল খুঁজে বেড়াইছি।
তুমি আসলেই একটা বোকা। তা মোবাইল কোথায় খুঁজে পাইলা?
তোর বাপের বাড়ি, গাধা একটা। এই, তুমি কার সাথে রাত কাটায় আসলা? কোথায় গেছিলা? সত্যি করে বলো।
তোর মার সাথে গেছিলাম, সারা রাত বসে রামায়ণ শুনছি।
ও আচ্ছা, তার রামায়ণ শুনে তুমি কি শিক্ষা লাভ করলা?
আরে রাখো তোমার শিক্ষা, আমি তো এখন পর্যন্ত বুঝতেই পারলাম না সীতা কার বাপ।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
তুমি আমার টাকা দিচ্ছ না কেন? এক্ষুনি টাকা দিবা।
স্বামীর কাছে ওইভাবে টাকা চাইতে হয় না। দাঁড়াও, আমি তোমারে শিখাই দিচ্ছি কিভাবে চাইতে হয়। এই, আমার টাকা দাও, টাকা দাও, টাকা দাও।
আচ্ছা ঠিক আছে, এই আমার টাকা দাও।
এই নাও তোমার টাকা।
সত্যি করে বলো তো, বিয়ের আগে তোমার কয়টা গার্লফ্রেন্ড ছিল?
আরে বোকা, গার্লফ্রেন্ড তো দুর্বল লোকেরা বানায়।
আচ্ছা, আর তুমি কি মহাবীর যোদ্ধা ছিলা?
আমি তো সেই সৈনিক যে বিয়ে করে পুরো টাইম বোম ঘরে নিয়ে আসার লোক।
কি বললা? আমি টাইম বোম?
আজকে পেপার দেখছো?
না, দেখি নাই। কেন, কি হয়েছে?
একজন মহাপুরুষ লিখেছে, বিয়ের পর একটা পুরুষের আয়ু 4 গুণ বেড়ে যায়।
মহাপুরুষ ঠিকই বলছে, তুমি বুঝতে ভুল করছো। বিয়ের পরে একটা পুরুষের আয়ু ঠিকই থাকে, কিন্তু এক একটা দিন 4 দিনের মতো লাগে।
তুমি কি খুব বিজি? তোমার সাথে আমার কিছু জরুরি কথা ছিল।
জরুরি কথা, তাও আবার আমার সাথে? বলো কি জরুরি কথা?
পাশের বাড়ির সুমন ভাই আছে না, সে আমারে দেখলেই নোংরা নোংরা ইশারা করে।
তুমি টেনশন নিও না, বিকেলে ভাবি দেখা করতে বলছে, তখন আমি তারে বলে দেবো।
Bye bye, tata, good bye, Gaya.
Dinner হয়ে গেছে, এবার ভদ্রলোকের মতো মশারিটা টাঙিয়ে ঘুমিয়ে পড়ো।
প্রয়োজন হলে মশার কামড় খেয়ে ম্যালেরিয়া বাঁধাবো, তবু মশারি টানাবো না।
তাহলে সারা রাত বসে বসে মশা মারো আর মশার কামড় খাও।
কত বড় সাহস, আমার সামনে বসে আমার বউরে কামড়ায় মশা।
বেড়ি মানুষ মানেই নাটক বাস। তাকাই রইছস কেন? তরেই বলছি, আয় ঝগড়া করবি?
এই চলো না একটা সেলফি তুলি।
না, মেকআপ ছাড়া আমার ছবি ভালো হয় না।
এটা তোমার ভুল ধারণা যে মেকআপ ছাড়া তোমাকে ভালো লাগে না।
তার মানে আমি এত সুন্দর?
তোমাকে মেকআপ করলেও ভালো লাগে না।
আমার আজকের ভিডিও সেই সব মেয়েদের জন্য যারা হাজবেন্ডকে দিয়ে ঘর ঝাড়ু দেয়, থালা বাসন মাজে, রান্না করায়, কাপড় চোপড় ধোয়ায়, ঘরের সব কাজ করায়, সব কাজ। হাজবেন্ড হচ্ছে মাথার মুকুট, তাদেরকে দিয়ে কখনো কাজ করাবেন না। তুমি তাকে আসো কিসের জন্য? কতগুলো থালা বাসন পড়ে আছে, সেগুলো ধুয়ে রান্না করতে হবে না? যাও। তো কি যেন বলছিলাম আমি? হ্যালো গুগল, নিজের হাত না লাগিয়ে ঝাড়ু কিভাবে দিব?
হাজবেন্ডের হাতে ঝাড়ু ধরিয়ে দাও।
আজকের পেপার দেখছো, এক লোক বউ বিক্রি করে প্রাইভেট কার কিনছে।
হ্যাঁ দেখছি, আমার প্রাইভেটের দরকার নাই, আমার কাছে সাইকেলই ঠিক আছে।
ওরে আমার সোনা, তুমি আমার এত ভালোবাসো।
তোমাকে বিক্রি করলে সাইকেলের বেশি কিছু আসবে না।
তুই কুত্তা, একটা কুত্তা।
Bye bye.
ভাবতেছি এবার ইলেকশন করব, কিভাবে করব বলো তো?
ইলেকশনের ব্যাপারে দেশের প্রধানমন্ত্রীর সাথে আলাপ করতে পারো, সেই তোমারে ভালো বুদ্ধি দিতে পারবে।
হ্যালো ম্যাডাম, ইলেকশন করতে চাচ্ছি, কিভাবে করব?
10টা হুন্ডা, 20টা গুন্ডা, নির্বাচন ঠান্ডা।
এই তোমার দেখি মোষ পেকে গেছে।
খালি মোষ পাকবো করে, নিচেরটা তো পেকে গেছে।
সত্যি নিচেরটা পেকে গেছে?
আমি দাঁড়ির কথা কইতেছি।
এই আমার একটা গান শোনাও না।
গান? আচ্ছা ঠিক আছে। ওরে ডাস্টবিন যেমন ভালোবাসে ময়লার এই গাড়ি রে, আমি তেমন ভালোবাসি ময়দা মাখা কালি রে।
কি বললাম আমি ময়দা মাখা কালি?
তুমি ছাড়া আমার জীবনে আর কেউ নাই।
এই যে সারাদিন মেয়েদের ফেক আইডি খুলে ছেলেদের সাথে কথা বলো, তোমার কপালে দুর্ভোগ আছে।
এতদিন যখন কেউ কিছু করতে পারে নাই, ভবিষ্যতেও কেউ কিছু করতে পারবে না।
যেদিন শেয়ানা ছেলেদের পাল্লায় পড়বা সেদিন প্রেগনেন্ট করে ছেড়ে দেবে।
আমি তোমার নামে একটা বিজ্ঞাপন দিব আর সবাইকে বলবো যে ওর দিকে কেউ নজর দিবা না, কারণ ও একান্তই আমার, আর আমার ওকেই লাগবে, কারণ ও হচ্ছে আমার মানসিক শান্তি। বুঝলে?
ভাবি, আপনার কাছে একটু আগুন হবে? একটা সিগারেট ধরাইতাম।
আপনি সিগারেট কেন খান জানেন না? সিগারেট খেলে ক্যান্সার হয়, আর ক্যান্সার হলে মানুষ মারা যায়।
ঠিকই বলছেন ভাবি, সিগারেট খাওয়া যাবে না, অল্প বয়সে মরা যাবে না।
আপনি খাবেন বিড়ি, যক্ষা কাশি হবে, মরার ভয় থাকবে না।
এই চলো না আজকে বাইরে যে ডিনার করি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি বাইরে খাবার নাও, আমি আসতেছি।
শালা বলদ জানি কোনখানকার।
বিয়ের আগে কেন বলনি যে তোমার গাড়ি বাড়ি কিছুই নাই, তুমি যে একটা মহা ফকির?
মনে করে দেখো, অনেকবার বলেছি যে তুমি ছাড়া এই পৃথিবীতে আমার আর কিছুই নেই।
রে পুতুলের মতো করে সাজিয়ে।
কিরে দোস্ত, তোরে এত খুশি খুশি লাগতেছে কেন?
আর কইস না, কালকে রাত্রে না একটা রোমান্টিক স্বপ্ন দেখছি।
কস কি, কারে নিয়ে রোমান্টিক স্বপ্ন দেখলি?
তোরে নিয়া।
এর জন্যই তো কই সকাল সকাল আমার বমি বমি লাগতেছে কেন?
Bye bye, tata, good bye.
তুমি এখানে বসে মোবাইল টিপো, পাশের বাড়ির টুম্পা ভাবি আজকে আবার আমার গালিগালাজ করছে।
এত বড় সাহস ভাবিরে কে দিছে? আজ উনার একদিন কি আমার একদিন, আমার বউরে গালি দেয়।
এক মিনিট, তুমি কি ভাবিরে কিছু বলতে যাচ্ছ না টাঙ্কি মারতে যাচ্ছ?
সংসার সুখী হয় পুরুষের গুণে, যদি সে চুপচাপ বোর কথা শোনে।